জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়াটা খুব দরকার। ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে কখনো ভুলে যাওয়া যায় না। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। পৃথিবীতে সবথেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। যার কাছে সম্পর্কের মূল্য বেশি, সে দোষ না করেও সরি বলে। চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপ থাকতে হয়। প্রেম শব্দটি ছোট্ট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। সবাই তোমাকে কষ্ট দিবে, তবে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। কখনো অন্যের অনুভূতি নিয়ে খেলো না, কারণ তুমি গেমটি জিততে পারবে, কিন্তু ঝুঁকি হলো যে তুমি সেই ব্যক্তিকে সারা জীবনের মতো হারাবে। কখনো কোনো ব্যক্তি ভেঙে যায় না বা ভেঙে পড়ে না, সে কেবল হারে, কখনো ভাগ্যের দ্বারা, আবার কখনো প্রিয়জনদের দ্বারা। কিভাবে একা থাকতে হয়, কিছু মানুষ আমাদের জীবনে আসে সেটা শেখানোর জন্য। কেউ কাউকে ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না। জীবনটা কত বৈচিত্র্য, মুহূর্তে মুহূর্তে পরিবর্তন হয়, স্বপ্ন ভাঙে, স্বপ্ন গড়ে, কখনো দুঃখ, কখনো কষ্ট, আবার কখনো সুখ। জীবনের কিছু সুন্দর মুহূর্ত শুধু চলে যায়, স্মৃতি রয়ে যায় এবং মানুষ আলাদা হয়ে যায়। কামনা করি আমার জীবনের বই পেন্সিলে লেখা হোক, কারণ কিছু পৃষ্ঠা আছে যা আমি মুছে ফেলতে চাই। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। অতিরিক্ত ভালোবাসাটাই একদিন মানুষকে অতিরিক্ত কাঁদায়। কাউকে যখন নিজের থেকে বেশি বিশ্বাস করবে, তখন তার শেষ পরিণতি বিশ্বাসঘাতকতাই হবে। কেউ যদি তোমার জীবন থেকে দূরে সরে যেতে চায়, তবে তাকে যেতে দাও, কারণ কখনো বাধা দিও না। মনে রাখবে, নদীর স্রোতও কিন্তু বৃষ্টি হয়ে ফিরে আসে।